স্বামী জানল। এখন স্বামী কি করতে পারে? স্বামী যদি চায় তাকে নিয়ে সংসার করবে, করতে পারবে। স্বামী যদি যে চায় যে না, এরকম বউ নিয়ে আমি সংসার করব না, সংসার করতে চাই না, তখন তাকে ডিভোর্স দিয়ে দিল, সেটা অন্য হিসাব। কিন্তু আইনগতভাবে বউয়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে কি না? বউ পরকীয়া করলো, বউ অনেক কুকর্মের সাথে জড়িত, বউ হচ্ছে অনেক ছেলের সাথে ঘুরে বেড়ায়, এরকম নানান অভিযোগ হচ্ছে আপনার স্ত্রীর বিরুদ্ধে। আপনি দেখেন কিচ্ছু করতে পারবেন না, বউয়ের বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপ নিতে পারবেন না, আইনের কোনো বিধান নাই। কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার বউয়ের সাথে যেই ছেলেটা পরকীয়া করতে এসেছে সেই ছেলেটা জানে যে এটা আপনার স্ত্রী। যেহেতু এই ছেলেটা জানে যে এটা আপনার স্ত্রী, এটা জানা সত্ত্বেও সেই ছেলেটা আপনার বউয়ের সাথে পরকীয়া করতে এসেছে, শারীরিক সম্পর্ক করতে এসেছে, মেলামেশা করতে এসেছে, আপনি বাদী হয়ে বা আপনার বউ যার হেফাজতে ছিল তিনি বাদী হয়ে সেই ছেলেটার নামে মামলা করতে পারবেন, যদি আপনার কাছে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ থাকে যে আপনার বউয়ের সাথে অন্য একটা ছেলে পরকীয়া করতে এসেছে। তার মানে আপনার বউ পরকীয়া করলো, আপনি আপনার বউয়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আপনি কার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবেন? সেটা হচ্ছে আপনার বউয়ের সাথে যেই ছেলেটা পরকীয়া করতে এসেছে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। আপনার স্বামী যদি পরকীয়া করে সেক্ষেত্রে আপনি স্বামীর বিরুদ্ধে কি করবেন? দেখেন, বউয়ের বিরুদ্ধে যেমনি অ্যাকশন নেওয়া যায় না, ঠিক তেমনি ভাবে স্বামীর বিরুদ্ধেও কিন্তু কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তাহলে স্বামীর বিরুদ্ধে সাধারণত যেটা হয়, এই পরকীয়ার বিষয়ে কোনো মামলা করা যাবে না, পরকীয়ার বিষয়ে স্বামীকে কোনো শাস্তি দেওয়া যাবে না। আমাদের সমাজে যেটা প্রচলিত আছে, স্বামীকে যদি দেখা যায় সে অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত বা আপনার নিজেকে সময় দিচ্ছে না, তখন আপনি মনে করেন যে আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত, তখন যেটা করেন যে স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা বা নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে নারী নির্যাতন মামলা, এই মামলাগুলো হচ্ছে সাধারণত মেয়েরা করে দেয়। তাহলে দেখেন, স্বামী পরকীয়া করলে স্বামীর বিরুদ্ধে আইনগত অ্যাকশন নেওয়া যাচ্ছে না, তবে স্বামীকে শিক্ষা বলেন বা আইনগত পদক্ষেপের বেড়াজালে বলেন, স্বামীকে সতর্ক করা বলেন, এটার দিক থেকে আপনি যৌতুক মামলা এবং নারী নির্যাতন মামলা করে থাকেন, তাকে হয়রানি করেন, তাকে হেনস্থা করেন, সে যেন অপকর্মে লিপ্ত না হয়, তাকে জেল খাটানোর ভয় দেখানো হয়। একই সাথে বউ যদি পরকীয়া করে, বউয়ের বিরুদ্ধে কোনো আইনগত অ্যাকশন নেই, আমরা দেখলাম, কিন্তু আপনি স্বামী হিসেবে আপনার বউয়ের সাথে কেন অন্য একটা ছেলে পরকীয়া করতে আসলো, আপনি সেই ছেলেটার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিতে পারবেন। এই বিধান হচ্ছে আমাদের আইনে রয়েছে।